আসসালামু আলাইকুম। Technical Information Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফুল ইসলাম সাগর। আজকে আপনাদের মাঝে যে জিনিসটা আমি শেয়ার করব সেটি হচ্ছে যে একটি ফায়ার পাম্পের কন্ট্রোল প্যানেল আপনি কিভাবে অটো করবেন, ঠিক আছে? ধরেন যে আপনার বিদ্যুৎ নাই, তো বিদ্যুৎ যদি না থাকে সেক্ষেত্রে তো আপনার ফায়ার পাম্প চলতে হবে। সেক্ষেত্রে আপনি এটা কিভাবে অটো করবেন সে বিষয়ে আজকে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? তো আমার ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো এখানে আমি যদি আপনাকে আলাদা করে বোঝাইতে যাই তো সেক্ষেত্রে কিন্তু আপনার সবচাইতে বেটার হবে, আপনি ভালো বুঝতে পারবেন, ঠিক আছে? এখানে যে আপনি দুটি ব্রেকার দেখতেছেন এগুলি হলো আপনার ডুয়েল পোল এমসিবি, ঠিক আছে? এমসিবি এটা হচ্ছে ডুয়েল পোল। এখানে জাস্ট হলো ফেজ এবং নিউট্রাল লাগবে, এই জন্য আমাদের ডুয়েল পোল করা। আর এটা দুইটা হলো আপনার টাইমার, ঠিক আছে? তাহলে দুইটা টাইমার লাগবে এবং দুইটা টাইমার বেস লাগবে। আর এটা হলো আমাদের যে চার্জার, যেটা আমাদের জেনারেটর ব্যাটারি, যে ব্যাটারি চার্জ করে, এই জন্য এটা হচ্ছে অটো চার্জার। যখন আপনার চার্জ সম্পূর্ণ হবে তখন ও অটোমেটিকলি অফ হয়ে যাবে, ঠিক আছে? আর এটা হচ্ছে রেকটিফায়ার। তো এখানে আমাদের তিনটা রেকটিফায়ার ব্যবহার করা হয়েছে এবং তিনটা রেকটিফায়ার লাগবে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে টার্মিনাল ব্লক বা আপনারা কানেক্টার বলেন, যাই হোক এগুলি লাগবে। এবং সাথে হলো স্টার্টের জন্য একটি পুট সুইচ লাগবে এবং স্টপের জন্য একটি পুট সুইচ লাগবে, আর একটি ক্যাম সুইচ লাগবে, ঠিক আছে? ক্যাম সুইচ বলেন আর সিলেক্টর সুইচ বলেন, এগুলি লাগবে। একটা ভোল্ট মিটার লাগবে, ঠিক আছে? এটাও ভোল্ট মিটার, মানে এখানে দুইটাই ভোল্ট মিটার আর কি। আপনার একটা হলো আপনার ডিসি জেনারেটরের ভোল্ট দেখার জন্য, আর একটা হলো আপনার পিডিবির ভোল্ট দেখার জন্য, ঠিক আছে? আর এই তিনটা হলো আপনার এই যে 1 2 3, এটা হলো আপনার স্টার্ট হলো দেখতে পারবেন যে এখন কি জেনারেটরে চলতেছে নাকি পাম্প আপনার পিডিবিতে চলতেছে, ঠিক আছে? এটা দেখার জন্য। আর এটা হচ্ছে অফ থাকলে এটা অফ থাকবে আর কি। বাস এই মাল সামানগুলি লাগবে, ঠিক আছে? অন্য কিছু লাগবে না। জাস্ট আমি যদি আপনাকে একটু কানেকশন বোঝানোর চেষ্টা করি তো সেক্ষেত্রে আমি আর একটু ক্লিয়ার করে দিই। এখানে যে আপনার রেকটিফায়ার ব্যবহার করা হয়েছে, রেকটিফায়ার কী জন্য ব্যবহার করা হয়েছে? রেকটিফায়ার ব্যবহার করা হয়েছে এই জন্যই যে আমাদের এখানে যে কন্ট্রোলিং সিস্টেমটা আছে, এই সিস্টেমটা হলো ডিসি, ঠিক আছে? এই সিস্টেমটা হচ্ছে ডিসি। যেমন আমাদের এই টাইমারের কয়েল ভোল্টেজ হলো আপনার ডিসি, ঠিক আছে? এই কয়েল ভোল্টেজ হচ্ছে ডিসি 24 ভোল্ট। তো সেক্ষেত্রে আমার এখানে যদি আমি এসি পাওয়ার এসিকে ডিসি করা হয়, তো আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমার এসি ইনপুট, ঠিক আছে? এটা হচ্ছে আমার এসি ইনপুট। তো এই পাওয়ারটা আমাদের যে এখানে যে রেকটিফায়ার দেখতেছেন, ঠিক আছে? তো এই রেকটিফায়ারে যদি আমরা এসি দেই তো সেক্ষেত্রে কিন্তু ডিসি আউটপুট হবে। তার মানে রেকটিফায়ার হচ্ছে 220 ভোল্ট এসি ঢুকবে এবং আপনার 24 ভোল্ট ডিসি বের হবে, ঠিক আছে? 24 ভোল্ট ডিসি বের হবে, কারণ এই কন্ট্রোলিং পুরাটাই হচ্ছে আমাদের ডিসি, ওকে? আচ্ছা, তো সেক্ষেত্রে আমি এই ওয়্যারের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। এটা হলো আপনার এসি, একটা ফেজ একটা নিউট্রাল, ঠিক আছে?
আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে হলো আমার এই ব্যাটারি চার্জার, যেটা এই ব্যাটারি চার্জারের আমাদের যে ব্যাটারি আছে দুইটা জেনারেটরে, ওই ব্যাটারির সাথে সংযোগ, ঠিক আছে? এই ব্যাটারির সাথে সংযোগ, এটা ব্যাটারির পজিটিভ টার্মিনাল, এটা হচ্ছে ব্যাটারির নেগেটিভ টার্মিনাল। আর এই যে তার দুটো দেখতেছেন, এই তার দুটো হচ্ছে আমাদের এখানের যে পাম্পের যে প্রেশার মিটার আছে, প্রেশার মিটার বলেন বা প্রেশার গেজ মিটার বলেন, তো এই প্রেশার মিটারে আপনার ও সেন্স করবে যে আসলে এটা প্রেশার মিটারে তো দুটো অপশন থাকে, একটা হচ্ছে এনও, একটা হলো এনসি। তো আপনি যদি প্রেশার লো দেখতে চান তাহলেও ইউজ করতে পারবেন, এবং প্রেশার যদি আপনি হাই প্রেশারে যখন হবে তখন সে অটোমেটিকলি জেনারেটর বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আর যদি আপনি লো হয়, প্রেশার লো হয়, সেক্ষেত্রে আপনার এই জেনারেটর এটা আপনার অটোমেটিকলি স্টার্ট হবে, সেটা এসিতেই হোক এবং ডিসিতেই হোক, মানে আপনার পিডিবি লাইনেই অন হোক অথবা আমাদের এখানে যে জেনারেটর আছে জেনারেটরে অন হোক। তো এটা হচ্ছে এটার জন্য ব্যবহার করা। আমাদের এটা শুধু লো প্রেশারে লাগানো আছে, ঠিক আছে? প্রেশার লো হলে ওই স্টার্ট হবে। যদি আমাদের এসি কানেকশন বা এসি পাওয়ার না থাকে সেক্ষেত্রে জেনারেটর স্টার্ট হবে, ঠিক আছে? মানে আরইবি না থাকলে, কারণ আমাদের জেনারেটর যেটা ওটাও তো এসি, ঠিক আছে? যাই হোক, আর এখানে যে দুইটা টার্মিনাল দেখতেছেন, একটা এই দুইটা হলো একটা রেড কালার তার দেখতেছেন, আর একটা হলো আপনার ইয়েলো কালার তার দেখতেছেন। তো এই কানেকশনটা হচ্ছে হলো আমাদের এখানে জেনারেটরের যে আপনার এই আপনার স্টার্টার আছে, যে স্টার্টার আছে, ওই স্টার্টারের সাথে সংযোগ। কারণ হলো যে এক জেনারেটর তো আপনার স্টার্ট করতে গেলে আপনার পুশ করতে হবে, তাই না? পুশ করতে গেলে তো আপনি এটা তো আমার প্যানেলটা এক জায়গায় আছে, জেনারেটর আরেক জায়গায় আছে, তো সেক্ষেত্রে এটা তো অটো থাকার কারণে এই স্টার্টারের পাওয়ারটা এখান দিয়ে যায়, ঠিক আছে? স্টার্টারের কয়েলের যে পাওয়ারটা, সে পাওয়ারটা এখান দিয়ে যায়, ঠিক আছে? আমি জেনারেটরের কাছে নিয়েও আপনাদের দেখাবো, আপনারা ওখান থেকেও দেখলে বুঝতে পারবেন। ওকে, তো এটা হয়তো আপনারা বুঝতে পারছেন কিনা, যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ ভিডিওতে আসলে সব কিছু বোঝানো সম্ভব নয়, জাস্ট আপনি আপনাদের ধারণা দিচ্ছি, ঠিক আছে? তাহলে এই তারের সম্বন্ধে আমাদের মোটামুটি এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে এই তার কী জন্য ব্যবহার করা হয়েছে। আর এখানে খুবই সিম্পল কানেকশন, এখানে কঠিন কোনো কিছু নাই, ঠিক আছে? খুবই খুবই সিম্পল কানেকশন। যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, আপনারা যদি কোথাও আটকে যান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? মেসেজ দিবেন, এবং সবাই ভালো থাকবেন, ঠিক আছে? সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম।